আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রাইট জবের পক্ষ থেকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সবার সাথে কথা বলতে চাচ্ছি ব্রুনাই নিয়ে। আমরা আমরা কিন্তু সবাই জানি ব্রুনাই কিন্তু একটি মুসলিম কান্ট্রি, আর সেক্ষেত্রে এটি কিন্তু একটি অন্যতম ধনী দেশ। সো অনেকেরই অনেক আগ্রহ থাকে ব্রুনাইতে বিভিন্ন ধরনের কাজের ভিসা যাওয়ার জন্য, সেগুলো নিয়ে আজকে আপনাদের সাথে বিস্তারিতভাবে কথা বলতে চাচ্ছি। প্রথমে বলবো, ব্রুনাইতে কিন্তু আমরা বিভিন্ন ধরনের কাজ অফার করছি। সেটা কনস্ট্রাকশন রিলেটেড কিছু কাজ আছে, লাইক আপনার ইলেকট্রিশিয়ান, কার্পেন্টার, পেইন্টার, মেশন, আরো বিভিন্ন ধরনের কাজ আছে। কারো যদি কোনো এসব কাজের প্রতি অভিজ্ঞতা থেকে থাকে, তারা কিন্তু খুব সহজেই আমাদের সাথে যোগাযোগ করে কাজ শুরু করতে পারেন। আর যাদের কোনো অভিজ্ঞতা নেই, সেক্ষেত্রে তারা কি করবে, তাদেরকেও আমরা বলবো যাদের অভিজ্ঞতা নেই কোনো অসুবিধা নেই, তাদেরকে আমরা ট্রেন আপের মাধ্যমে ট্রেনিং দিয়ে ওইখানে পাঠানোর চেষ্টা করব। সো এখন আমি বেসিক ইনফরমেশন গুলো এখন আপনাদেরকে দিব। এক্ষেত্রে কিন্তু আপনাদের বয়সের পরিসীমা থাকতে হবে ব্রুনাইয়ের জন্য বিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স। যাদের এই বয়সের মধ্যে আছে তারাই কিন্তু একমাত্র আবেদন করতে পারছেন। আর আপনাদের কাজের সময় থাকবে সপ্তাহে ছয় দিন, আট ঘন্টা করে ডিউটি থাকবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের স্যালারি রেঞ্জ চলে আসবে বা বেতন চলে আসবে আপনাদের সত্তর হাজার প্লাস বাংলা টাকায়। আর তাছাড়া আপনারা ওভারটাইম তো খুব সহজেই করতে পারবেন। ওভারটাইম করলে তো ওইটা টাকাটা আপনারা এমনি পাচ্ছেন, এটা কিন্তু এক্সট্রা। আর থাকা খাওয়ার বিষয়ে আমি বলবো, থাকাটা কিন্তু সম্পূর্ণ কোম্পানি দায়িত্ব নিবে, আর খাওয়াটা শুধু নিজেকে বহন করতে হবে। সেক্ষেত্রে কিন্তু খাওয়াটা আপনারা খুব কম খরচে কিন্তু করতে পারছেন। এই বিষয়ে বা ব্রুনাই নিয়ে যদি আরো ইনফরমেশন বা তথ্য আপনাদের জানার প্রয়োজন থাকে, অবশ্যই আমি বলবো আর দেরি না করে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করুন। তাছাড়া আপনারা কিন্তু চাইলেই আমাদের অফিসে ভিজিট করতে পারছেন। ধন্যবাদ সবাইকে।